Hello everyone, I'm wearing a traditional Punjabi and white মানে হচ্ছে elegance and purity. এই যে পারফেক্ট একটা কালেকশন হতে পারে আপনার হোয়াইটের এই পাঞ্জাবিটা। সো কাফ সিস্টেম না, বাট কাফ না হলেও খুব এলিগেন্ট একটা ডিজাইন অ্যান্ড পারফেক্ট একটা ফেব্রিকের উপর। অ্যান্ড এটার উপরে আপনারা একটা ক্রেজি 50% ফ্ল্যাশ সেল পাবেন। অ্যান্ড not only এটা, এটার সাথে হোয়াইট আরও একটা কালেকশন আছে। সো এটা আপনারা ট্রাই করতে পারেন যারা কাফ সিস্টেমের ভিতরে পছন্দ করেন। এবার ঈদে Live Shopping পিওর হোয়াইটের ভিতরে অনেকগুলো কালেকশন রাখছে, তার ভিতরে এইটা একটা রিভার্স কাফ কালেকশন। লাইক এটা হচ্ছে রিভার্স কাফ সিলভার ডিজাইন করা। এটা আপনারা 500 টাকা অফে পাবেন, 1990 টাকা। ইভেন যারা হোয়াইটের পাশাপাশি একটু হোয়াইটের কাছাকাছি কিছু করতে চান তারা অফ হোয়াইট টাইপের এটা নিতে পারেন। সো অফ হোয়াইটের এই ডিজাইনটাও বেশ পারফেক্ট, একটু হেভি, এখানে চেস্টে কাজ আছে, নেকে কাজ আছে and at the same time sleeve ওপেনিংও খুব নিখুঁত করে কাজ করা আছে। এই টাইপের পাঞ্জাবিগুলো যারা কিনতে চান সরাসরি ভিজিট করে ফেলতে পারেন Live Shopping এর যে কোনো স্টোরে, বসুন্ধরা city, যমুনা ফিউচার পার্ক, Mirpur shopping centre, Sanmar ocean city Chittagong, Sylhet, উত্তরা and যে কোনো জায়গা থেকে, অর্থাৎ বাসায় বসে নেওয়ার ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। Remember, live shopping.